এই ঝড় বৃষ্টির মধ্যে সবাই যখন ঘরেতে রয়েছে, চিনির বাবার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো, তাই ওকে বেরোতে হয়েছিল। সে রেনকোট পরে গিয়েছিল, কিন্তু তাও ভিজে গেছিলো। কিন্তু ফেরার পথে একটা ভালো কাজ করেছে, এই কালো জামগুলো নিয়ে এসছে। না না, কিনে আনেনি, একজনদের বাড়ির গাছের। কতদিন বাদে আমি এই কালো জামটা খাচ্ছি, এইটা কিন্তু আমার খুব প্রিয়। তোমাদের কার কার প্রিয় যদি সম্ভব হয় কমেন্টে জানিও। কিন্তু আমাদের বাড়িতে কোনো কিছু জিনিস আনলেই সবার প্রথম আগে গপুকে দেওয়া হয়, তারপর আমরা খাই। সেই জন্য এই কালো জামগুলো আগে গপুকে দেওয়া হবে। আর তখন যেহেতু দুপুর ছিল, তখন দেড়টা দুটো বেজেছিল, তাই গপুরও তখন দুপুরে খাবার খাওয়া হয়নি। তাই জন্য আমি ভাবলাম আগে গপুকে দিয়ে দিই, তারপরে আমরা আমাদের জন্য রাখবো। তো গপুকে আমি ভোগ নিবেদন করে দিলাম। তারপরে আমাদের জন্য তো সেদিনকে লাঞ্চে ছিল গরম গরম খিচুড়ি। দেখো গরম ধোঁয়া উঠছে তখনও। মা সবার পাতে পাতে সার্ভ করে দিচ্ছিল। তারপরে শুধু খিচুড়ি ছিল না, সাথে ছিল আলু বড়া, পাঁপড় ভাজা, কুমড়ো, সব কিছু ছিল। আর সবার শেষে একটা ডিম ভাজাও হয়েছিল, সেটা চিনির বাবার জন্য, সেটা আমাদের জন্য নয়। সেই ভিডিওটা আমি তুলতে ভুলে গেছি। তারপরে আমরা গরম গরম খিচুড়ি খেয়ে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। গরম বর্ষার দিনে খিচুড়ি খেয়ে আর দুপুরে ঘুম, এটা তো ম্যান্ডেটারি। তারপরে কি করলাম সেটা দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।